আজকের এই সত্য ঘটনাটি মূলত একজন 40 বছর ঊর্ধ্বে পিতাকে নিয়ে ও তার E-Sports খ্যাত অর্থাৎ টুর্নামেন্ট খ্যাত আদরের সন্তানকে নিয়ে। সামান্য এই গেমকে কেন্দ্র করে অসহায় পরিবার থেকে উঠে আসা এই সত্য ঘটনাটা তুমি যখন জানতে পারবা, তখন হয়তো আমার মতো তুমিও থমকে যাবার, বুঝতে পারবা E-Sports বা টুর্নামেন্ট শুধু মানুষের জন্য আশীর্বাদই না, বরং এটা মানুষের জন্য অভিশাপেরও কারণ হইতে পারে। জীবনে চলার পথে অনেক ধরনের গেমারের সাথে পরিচিত হয়েছি, কিন্তু এই প্রথমবারের জন্য কোনো একজন গেমারের অসহায় বাবার সামনে দাঁড়িয়ে আমি। তবে এটার শেষটা যে এতটা কষ্টকর এবং হতাশাপূর্ণ হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। এটার জন্যই তোমাদের কাছে শেয়ার করতে চলে আসা। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। যারা এই ফ্রি ফায়ার গেমকে ভালোবাসে, যারা 2FLOL গেমারকে ভালোবাসে, শুধুমাত্র এই ভালোবাসার তাগিদে আমার বাসা পর্যন্ত চলে এসেছে দেখা করতে, এমন ঘটনা ঘটেছে আমার জীবনে বহুবার। কিন্তু জীবনে এই প্রথমবারের জন্য আমার সাথে এমন একটা মানুষ দেখা করতে এসেছে যে না তো এই ফ্রি ফায়ার গেম সম্পর্কে কিছু বোঝে, না তো এই ফ্রি ফায়ার গেমটাকে ভালোবাসে, বরং সেদিন শেষে একজন গেমারের বাবা। আমি তার চোখে মুখে এবং কথা বলার ভঙ্গিতে স্পষ্ট অসহায়ত্ব ফিল করতে পারছিলাম। যার বয়স ছিল আমার থেকে অনেক সিনিয়র, 40+। তার মুখ থেকে যখন প্রথমবার শুনেছিলাম যে আপনিই কি 2FLOL gamer, তখন কিছু সময়ের জন্য হতবাক হয়ে গিয়েছিলাম যে আসলে আমার সাথে এটা কি ঘটছে। তারপর সেই অসহায় মুখে ছোট্ট একটা হাসি দিয়ে আবারও তিনি বললেন, জানো বাবা, সেই সকাল ধরে তোমার বাসাটা অনেক কষ্ট করে খুঁজে বের করেছি, কিন্তু তারপরেও আমার কিছু যায় আসে না, কারণ আমাকে তোমার কাছে আসতেই হতো। আমি তোমার কাছ থেকে কিছু ব্যাপারের সত্যতা সম্পর্কে জানতে এসেছি। এরপর পুরো ঘটনাটা সেই গেমারের বাবার মুখ থেকে শোনা, যেটা ঘটে গিয়েছে আমাদের নিজ জেলায়। তবে আমি সেই পরিবারের ঠিকানাটা গোপন রাখতে চাই, কারণ আমাদের এই গল্পগুলো মানুষের কাছে শেয়ার করা হয় শুধুমাত্র একটা নির্দিষ্ট ব্যক্তিকে উপরে তোলার জন্য বা নিচে নামানোর জন্য নয়, বরং এই গল্পগুলো থেকে হাজার হাজার মানুষ যেন কিছু শিখতে পারে সেটার জন্যই তোমাদের সামনে উপস্থাপন করা হয়। তো এই পরিবারটার বসবাস যশোর জেলার ছোট্ট একটা গ্রামে, ছোট্ট একটা সুখের সংসার। তো সেই অসহায় পিতার মুখে শুনেছিলাম তাদের পরিবারের সদস্য বলতে তিনি, তার স্ত্রী, তার আদরের একটা মেয়ে আর আদরের একটা ছোট্ট ছেলে আছে। গ্রামের অধিকাংশ মানুষ যেমন কৃষিকাজের সাথে জড়িত, তেমন এইখানেও ব্যতিক্রম না। আমার সাথে যে মানুষটা দেখা করতে এসেছিল তিনিও একজন কৃষক। বিশ্বাস করো, সেই বাবাটা যখন আমাকে বলেছিল যে দেখো বাবা, আমি কৃষি কাজ করি, আমার হাতের অবস্থা, তখন বুঝতে পেরেছিলাম একজন কঠোর পরিশ্রমকারী মানুষের হাত কেমন হয়। তাদের নিজেদের থাকার মধ্যে ছোট্ট একটা টিনের কুড়ে ঘর রয়েছে আর কিছু জমি রয়েছে যেগুলো চাষবাস করে তাদের সংসারটা বর্তমান চলছে। ওই যে গানের একটা লাইন আছে না, ধনীরে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল। তো ওই দিন ওই লোকটার হাত দেখে আমি বুঝতে পেরেছিলাম এই কথার মিনিং। তারপরেও এক সেকেন্ডের জন্য ওই মানুষটার মুখ থেকে আমি হাসি ফুরাতে দেখিনি।
তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ওই লোকটা বলল, বাবা রে, চাষবাস করে কি আর জীবন চলে? সকালে নুন আনতে বিকেলে পান্তা ফুরোয় যায়। তারপরে ঘরে আবার মেয়ে বড় হচ্ছিল। কিন্তু তারপর জানো বাবা, এই যে 7-8 মাস হলো আমি আমার মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি আমার স্ত্রী আর ওই ছোট ছেলেকে নিয়ে আমাদের সংসার। কিন্তু বাবা, আমি এখন আমার ছেলেকে নিয়ে কি করতে পারি? এই প্রশ্নটা শোনার পরে হঠাৎ করে আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম। তারপর আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে আঙ্কেল, কি এমন ঘটেছে, আমার কাছে সবটা খুলে বলেন। এরপর তিনি বলতে শুরু করেন, দেখো বাবা, আমি ছিলাম ছোটবেলায় এতিম মানুষ, এর বাড়ি ঠেলা খেয়ে ওর বাড়ি ঠেলা খেয়ে এইভাবে মানুষ হয়েছি। পড়াশোনা করার সেইভাবে কোনোদিন সুযোগ পাইনি। তারপরে অনেক কষ্ট করে একটা টিনের বাড়ি তুললাম, অল্প কিছু জমি ছিল, সেইগুলোতে চাষবাস করে আমি আস্তে আস্তে নিজের সংসারটারে গোছানোর চেষ্টা করছি। আমি কখনো চাইনি যে আমি যেভাবে কষ্ট পেয়ে মানুষ হয়েছি, এর ওর দুয়ারে লাঠি ঝাঁটা খেয়ে মানুষ হয়েছি, সেইভাবে আমার সন্তানরাও এত কষ্ট পেয়ে মানুষ হোক। এই জন্য আমার একটাই ইচ্ছা ছিল, আমার শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি আমার সন্তানদের জন্য করে যাব। তবে আমি এতটাই অক্ষম পিতা যে আমার মেয়েটা 15 বছর বয়সে বোঝা হয়ে গেল, তাকে আমার বিয়ে দিয়ে দিতে হয়েছে। জানো বাবা, আমার অনেক কষ্ট করতে হয়, সেই সকালবেলা উঠে মাঠে চলে যাই, সারাটা দিন রোদে পুড়ি, বৃষ্টিতে ভিজি, তারপরে আমার কাজ করে যেতে হয়, সেই বিকেলবেলা আবার বাড়ি আসি। আমি কখনো চাইনি যে আমার আদরের ছেলেটাও এই কাজের সাথে জড়িয়ে যাক। আমি এটা কখনো মেনে নিতে পারবো না। এই জন্য আমার উপর দিয়ে যত কষ্ট, যত ঝড় তুফান যাক না কেন, আমি আমার সন্তানকে পড়াশোনা করাচ্ছি যাতে বড় হয়ে ও কিছু করে খেতে পারে। কিন্তু কিছু মাস যাবত আমি লক্ষ্য করছি আমার ছেলের পড়াশোনার প্রতি আর কোনো মনই নেই। সারাদিন বন্ধু বান্ধবের সাথে মাঠের এক কোনায় বসে এই যে ফ্রি ফায়ার গেমটা সারাদিন খেলে যাচ্ছে। তো এলাকায় অনেক লোকজন আমাকে ধরে বলতে লাগলো, আমার ছেলেটা নাকি নষ্ট হয়ে যাচ্ছে, আমার ছেলেটা নাকি সারাদিন ফোন টিপে বেড়ায়, আমার ছেলেটা নাকি আর পড়াশোনা হবে না। তো এই ব্যাপারটা নিয়ে আমি অনেক চিন্তিত হয়ে পড়ি। এরপরে আমি একদিন তার কাছে জিজ্ঞেস করি, সরাসরি প্রশ্ন করি, একটাই মাত্র ছেলে তো, তার উপরে রাগ দেখাইতে কোনোদিন পারিনি আর হয়তো পারবো না। আমি সেদিন ঠান্ডা মাথায় জিজ্ঞেস করেছিলাম যে আব্বু, তোমার নামে কিন্তু সবাই এইভাবে কমপ্লেন দিচ্ছে, তোমার নামে কিন্তু সবাই সমালোচনা করছে, তুমি আসলে কি করো আমার একটু বোঝাও তো। আমি তো আজ পর্যন্ত তোমার কোনো কাজে বাধা দিইনি, আর আমার বিশ্বাস আছে যে আমার সন্তান কোনো খারাপ কাজে যাবেও না, খারাপ পথে যাবেও না। তো তুমি কি করো সবাই 4-5 জন মিলে বসে আমাকে একটু বোঝাও তো, এতে কি আসলেই কোনো লাভ আছে? তো এরপর ছেলে আমাকে বোঝাচ্ছে যে আমার পড়াশোনা করতে অতটা ভাল লাগে না, আমার গেম খেলতে খুব ভাল লাগে। এই কথা যখন শুনেছি তখন আমি ওকে মারতে যাচ্ছি, তা ওর মা আমাকে ঠেকালো। তারপরে আবার ছেলে আমাকে বোঝাচ্ছে, এই যে যারা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, জাতীয় টিমে চান্স পায়, এদের কিন্তু অনেক নাম ডাক। আমি বলছি হ্যাঁ, এদের তো নাম ডাক, এরা অনেক টাকা ইনকামও করে, কিন্তু বাবা তুমি তো আর ফুটবল খেলো না, ক্রিকেট খেলো না। তো তারপর আমার ছেলে আমাকে বলছে যে এইটাও নাকি ফুটবল ক্রিকেটের মতো। তা আমি তো প্রথমে একদম বিশ্বাস করিনি। তারপরে আমার অনেক ভিডিও দেখালো যে দেখো এরা ভালো খেলে, এরা বাইরের দেশে টুর্নামেন্ট খেলতে যাচ্ছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, অনেকে ছবি তুলতেছে, তোমার ভিডিও আমাকে দেখাইছে বাবা।
তারপরে আমার ছেলে আরো বোঝাইতে লাগলো সে নাকি অনেক ভালো খেলে, তার নাকি অনেক ভালো ভালো জায়গা থেকে ডাকছে, বেতন দিতে চাচ্ছে। তারপরে সে তোমাদের ভিডিও দেখানোর পরে আমাকে আরো বোঝাইতে লাগলো সেও নাকি এত ভালো খেলে, তাকে নাকি বাইরের থেকে সবাই ডাকতেছে, তাকে নাকি টাকা পয়সা দিতে চাচ্ছে। তো এই কথাটা শোনার পরে আমি আর তার কথা বিশ্বাস করি না। আমি বলছি তুই আমার এইসব নয় ছয় বুঝাস না, তুই ফোনটা রেখে পড়তে চলে যা। তো আমার ছেলে পড়তে চলে গেল। এখন পরের দিন আমি যখন কাজে যাচ্ছিলাম তখন আমার ছেলে যাদের সাথে বসে গেম টেম খেলে তাদের আমি ডাক দিছি। ডাক দিয়ে এই যে ব্যাপারগুলো আমারে বোঝাইছে এইগুলো আমি ওদের কাছে জিজ্ঞেস করেছি যে এইগুলো কি সত্যি আসলে? তো তারা আমারে বললো হ্যাঁ আঙ্কেল, এই ব্যাপারগুলো সত্যি, এই যে এই ভিডিওগুলো সবই সত্যি, আপনারা যা যা দেখাইছে এই যে এই মানুষগুলো এরকম খেলে অনেক বড় লোক হয়ে যাচ্ছে, এরা অনেক টাকা পয়সা কামাচ্ছে, এরা একদম টুর্নামেন্টের মতো, আপনি যদি ভালো খেলেন অনেক ভালো জায়গায় পৌঁছাইতে পারবেন। তো এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। আমি আমার ছেলের উপরে ওইভাবে জোরাজোরি কিছু করিনি, কারণ আমি চাই যে ও যেটারে ভালোবাসে সেটা নিয়েই থাকুক। তো এরপর হয়েছে কি, মাস দুয়েক আগে ওর ফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়। এরপরে ও একদিন রাত্রেবেলা হঠাৎ করে আমার কাছে এসে বলছে যে আব্বু আমার একটা ফোন লাগবে। তো আমি ওরে বললাম যে কিছুদিন পরে তোমার পরীক্ষা, এখন আর ফোন টোন কিনা লাগবে না, আমার হাতেও টাকা পয়সা নেই, টাকা পয়সা আসুক কয়েকদিন পরে ফোনটা কিনো। তো এরপর ও হঠাৎ করে রুমে গেল, ওইখান থেকে ও ৯,০০০ টাকা নিয়ে এসছে। নিয়ে আসার পরে বলছে এই দেখো আব্বু, আমি গেম খেলে এই ৯,০০০ টাকা ইনকাম করছি, এখন যদি তুমি আমার ফোন কিনে না দাও তাহলে আমি অনেক পিছায় পড়বো। তো এটা দেখার পরে আমি হঠাৎ করে চিন্তা করছি কি রে, আমার ছেলে এতগুলো টাকা ইনকাম করলো ফ্রি ফায়ার গেম থেকে, তাহলে তো কিছু একটা করা লাগে। তা আমি আমার ছেলের কাছে জিজ্ঞেস করলাম যে আব্বু তুমি কি ফোন কিনবা, কত টাকা? আমার কাছে তো অত টাকা নেই, আমি যদি ৫-৭ হাজার টাকা দিই ১৫-২০ হাজার টাকার মধ্যে তুমি একটা ফোন কিনতে পারবা না। তো আমার ছেলে বললো যে এখন আর আমার সেই ১৫-২০ হাজার টাকার ফোনে হবে না, আমার এখন ১ লাখ টাকা লাগবে। আমার তো পুরো মাথায় হাত, আমি আসলে বুঝতে পারছি না যে আমার এখন কি করা উচিত। তো আমি তিনজন মিলে বসে রয়েছি, আমি, আমার ওয়াইফ আর আমার ছেলে। তো আমরা তিনজন মিলে যুক্তি পরামর্শ করছি যে এতগুলো টাকা এখন কনে পাবো। তো তারপর চিন্তা করলাম যে আমার যে জমিটুকু আছে, যেই জমিতে আমি চাষবাস করে খাই, ওই জমিটা যদি আমি কোনো জায়গায় বন্ধক দিই তাহলে ৭০-৮০ হাজার টাকা মতো আমি পেতে পারি। তো তারপর আমার ছেলে আমাকে বলল যে আব্বু তুমি ওই জমিটা দেখায় আমাকে কিস্তি তুলে একটা ফোন কিনে দাও, আমি তো গেম খেলে ইনকাম করছি, তাহলে আমি এইখান থেকে আস্তে আস্তে কিস্তি শোধ করে দেবো। ভালো কথা, আমার জীবনের শেষ সম্বলটুকু আমি বন্ধক দিয়ে কিস্তি তুলে আমার ছেলের হাতে ৬৫,০০০ টাকা দিলাম। তারপরের দিন ফোন কিনে নিয়ে আসে, এই বড় একটা ফোন, আমি জীবনে অমন ফোন দেখিনি। আসলে ওই ফোনের দাম যে এত হয় আমি এটাও কখনো বুঝতে পারিনি। দেখো বাবা, আমি বাটন ফোন ইউজ করি, আমার বাটন ফোন দেখাচ্ছে, তা সে বাটন ফোনের মনে করো কোনো অক্ষরও বোঝা যাচ্ছে না ওইভাবে। এরপরে জিজ্ঞেস করলাম যে তারপর কি হইল আঙ্কেল? এরপর আবারও জীবন জীবনের গতিতে চলতে শুরু করলো। হঠাৎ এক মাস পরে কিস্তির লোকরা যখন আসলো তখন আমার ছেলে ওদের কিস্তি দিতে পারলো না, বলল যে পরের মাসে দেবে। এখন বা পরের মাসেও এসেছে, পরের মাসেও আমার ছেলে কোনো টাকা পয়সা দিইনি। তো ওই দিন আমার ছেলেকে আবার ডেকে আমি জিজ্ঞেস করেছি যে তুই বললি কিস্তি তুলে ফোন কিনে দিতে, তুই নাকি গেম খেলে সব টাকা শোধ করে দিবি, কিস্তি এখন ২ মাস পার হয়ে গেল, তুই এখনো টাকা দিচ্ছিস নে, ওরা তো আমার বাসায় টিকতে দিচ্ছে না। তো আমার ছেলে আমাকে কি বললো আমি অতটা স্পষ্টভাবে বুঝতে পারিনি। ও বললো নাকি কোন জায়গায় থাকতো, ওই জায়গায় ওর খেলা অনেক ভালো ছিল, কিন্তু ওরা অত টাকা দিত না, এই জন্য ও একটা নতুন জায়গায় যাবে, সেই জায়গায় নাকি ওর অনেক টাকা দেবে। তা আমি এই কথা বিশ্বাস করিনি, আমি আর ওর পরে খুবই রাগারাগি করেছি, ওর গায়ে হাত তুলেছি, ফোন টোন সব কেড়ে নিছি। এখন কি করবো, ওই ফোন বেচে তো আমার কিস্তির টাকা দেওয়া লাগবে। তো আমার ছেলে আমাকে তোমার ঠিকানাটা দিয়ে বললো যে এই লোকটার সাথে একটু কথা বলে আসো, যে আমি যে কথাগুলো তোমারে বলছি এগুলো সত্যি কিনা। তো এতক্ষণ পর আমি তো একজন গেমার, তো ওই বাবার মুখ থেকে সমস্ত ঘটনা শুনতে পেরে আমি আসল কাহিনীটা বুঝতে পেরেছি। তো এরপরে আমি ওই আঙ্কেলকে বোঝাইতে লাগলাম যে আঙ্কেল দেখেন, আপনার ছেলে হয়তো বা সঠিক কথা বলেছে, সে অনেক ভালো খেলে। তো এই কথাটা শোনার পরে হঠাৎ করেই ওই বাবার চোখ দিয়ে পানি পড়ছে যে তার ছেলে তাহলে আসলেই কিছু করতে পারবে বা করে দেখাচ্ছে। এই কথাটা উপলব্ধি করতে পেরে সেই বাবা হয়তো কাঁদতেছে। তো সেইখান থেকে আমি চিন্তা করলাম যে প্রথমে আগে আমার এই বাবাকে বোঝাইতে হবে। তো আমি আঙ্কেলকে বোঝাইলাম যে আঙ্কেল আপনি এই ফোনটা বিক্রি করেন না, আপনি হচ্ছে এই ফোনটা আপনার ছেলেকে দেন, আর যদি সে ভালো খেলে তাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করেন, তাকে উৎসাহ করেন। আমি হয়তো তাকে এমন একটা জায়গায় পজিশনে পৌঁছে দিতে পারবো, যেহেতু সে ভালো খেলে, টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করার স্বপ্ন দেখছে, তার মানে অবশ্যই সে ভালো খেলে। তো আমি এমন একটা জায়গায় তাকে পৌঁছে দিতে পারবো, একটা ভালো টিমের সাথে যোগ দিয়ে দিতে পারবো, যেখানে মাসে তাকে হিউজ অ্যামাউন্ট দিয়ে হয়তো ডেকে নেবে কোনো টিমে, বা ভালো খেলার জন্য সে টাকা পয়সা পাবে, এরপরে ভবিষ্যতে সে আরো ভালো জায়গায় পৌঁছাইতে পারে। যেমন বাংলাদেশে যেসব E-Sports team আছে, E-Sports player আছে, আর এসকে ব্লেড, কুট্টু, শুভ, এরা কিন্তু অনেক ভালো ভালো পজিশনে পৌঁছে গেছে। এরকম যদি একজন প্লেয়ার আমি বানাই দিতে পারি, একটা পরিবারও বেঁচে গেল, সবকিছু বেঁচে গেল। তো সেই অনুপাতে আমি আঙ্কেলকে বোঝাইলাম, তো আঙ্কেল আমার কথাটা বুঝলো, বোঝার পরে বলছে আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি হচ্ছে ফোনটা দিয়ে দেবো, আর ওকে বলবো যে তুই এই ভাইয়ের সাথে যোগাযোগ কর, এই ভাইয়া হয়তো তোকে কোনো একটা সুযোগ দিয়ে দেবে। তাই বললাম হ্যাঁ আঙ্কেল, ওকে আমার এই ফোন নাম্বার নিয়ে যান, আমার সাথে কন্ট্যাক্ট করতে বলেন। তো ওই দিন রাত্রে ওই ছেলে আমাকে ফোন দিল, ফোন দিয়ে বললো যে ভাইয়া এরকম আমার আব্বু গেছিল, তো আব্বুর আপনি অনেক সুন্দরভাবে বুঝাইছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আব্বু আমার থেকে দেখলাম আপনাকে অনেক বেশি বিশ্বাস করলো। আমি বলছি আমি ওইভাবে হয়তো বিশ্বাস রাখার যোগ্যতা অর্জন করছি, এই জন্য আমাকে বিশ্বাস করেছে। এখন তোমার বিশ্বাস রাখার পালা, তুমি ভালো খেলে ভালো জায়গায় পৌঁছাও। তা তুমি কি কোনো টিমে টিমে আসো? তো আমাকে বললো না ভাই, আমি এমনি গ্রামে আমাদের 4-5 জন মিলে একটা টিম করেছিলাম, তো আমরা খেলে খেলে কোনো রকম ইনকাম করতাম, কিন্তু আমি ভালো খেলি, ওরা অতটাও ভালো খেলে না, এই জন্য আমাদের টিমটা কোনোভাবে আগইতে পারছে না। তা আমি চিন্তা করলাম এর যদি কোনো ভালো একটা জায়গায় ঢুকিয়ে দেওয়া যায়, ভালো একটা E-Sports টিমে ঢুকিয়ে দেওয়া যায়, পোলাটা হয়তো ভালো কিছু করবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি ওরে বললাম যে ট্রাই আউট নেওয়ার জন্য, যে তাহলে চলো একসাথে গেম খেলা শুরু করি, আমি তোমাকে অবশ্যই ভালো একটা টিমে ঢুকাই দেবো। কারণ যদি ভাই আমি একটা এই যে কুট্টুস আর এসকে ব্লেড, শুভ, এদের মধ্যে একটা প্লেয়ার তৈরি করতে পারি, দিন শেষে আমারও একটা নাম হবে, আমার হাত থেকে একটা প্লেয়ার উঠে আসলো, ভালো জায়গায় গেল, আমার এইটাই আমার ভালো লাগার জায়গা। তো আমি বললাম যে চলো একসাথে গেম খেলি। তো ওরে নিয়ে আমি 5টা র্যাঙ্ক ম্যাচ খেলেছি, 5টা র্যাঙ্ক ম্যাচে কিল করেছে 4টে।
তো আমি প্রথম প্রথম ব্যাপারটা উপলব্ধি করতে পেরেছি যে ভাই মনে হয় ইউটিউবারের সাথে খেলছে। আমারও প্রথম প্রথম এমন হয়েছে, বড় কোনো মানুষের সাথে খেলতে গেলে, বড় কোনো প্লেয়ারের সাথে খেলতে গেলে হাত পা কাঁপতো, আমি কিল করতে পারতাম। তো ও আমাকে এই কথা বললো যে ভাই আমি অনেক নার্ভাস ফিল করছি, এই জন্য আমি খেলতে পারছি না। তো আমি বিষয়টা মনে করলাম যে তাহলে হয়তো আমি খেললে ও ভালো পারফরমেন্স দেখাইতে পারবে না। তো আমি আমার একটা ছোট যে মানে 3 নম্বর না 4 নম্বর যে স্কোয়াড আছে, তো ওই স্কোয়াডে ঢুকাই দিয়ে T1 লবিতে পাঠাইছি। তো ভাই T1 লবিতেও খেলতেই পারে না, ও কিছু বোঝেই না টুর্নামেন্টের। ভাই এই কথাটা শোনার পরে আমি আকাশ থেকে পড়েছি। আমার টিমমেটদের কাছ থেকে যখন শুনলাম যে ভাই এই প্লেয়ারটার আপনি আমাদের টিমে ঢুকাইছেন, এ E-Sports তো দূর, এ ম্যাপ সম্পর্কে অতটা ভালো চেনে না। এই কথাটা শোনার পরে আমি আকাশ থেকে পড়ছি, কি রে কাহিনী তালি কোথায়? ভাই রে ভাই, অবশেষে আমি বুঝতে পারলাম যে এই পোলাটাই এর বাপরে সম্পূর্ণরূপে ঠকাইছে। তোমার এই জিনিসটা করার আগে একটাবার বিবেকে বাধা দিল না যে আমার বাপটা সারাটা দিন মাঠে কষ্ট করে, আমি এত বড় বড় মিথ্যে কথা দিয়ে আমার বাপের কাছ থেকে এত বড় একটা ফোন কিনি। নিজের বাপটা অশিক্ষিত মূর্খ হয়ে তোমার শিক্ষিত করার চেষ্টা করলো, আজকে সেই সুযোগটা নিয়ে সেই বাবারে বোকা বানাই দিলা। ভাই একটা E-Sports player, একটা টুর্নামেন্ট প্লেয়ার 2, 4, 5 মাসে তৈরি হয় না। তাদের বছরের পর বছর পরিশ্রম থাকে, বছরের পর বছর আইকিউ থাকে, বছরের পর বছর কষ্ট থাকে। তুমি আজকে ফোন নিলে, আজকে গেম খেললে, কালকে টুর্নামেন্ট প্লেয়ার হয়ে গেলে। টুর্নামেন্ট খেলা এত সোজা, দিন শেষে টাকা ইনকাম করা এত সোজা। দেখো মানতেছি আমাদের বাবা মা অনেক বয়স্ক, অনেক বৃদ্ধ, তাদের বুদ্ধি হয়তো আমাদের থেকে কম, তাই বলে আমরা তাদের এইভাবে বোকা বানাবো? গেম খেলতে না দিলে তাদেরকে বোঝাও যে আমি অবসর টাইমে খেলছি, তাই বলে যে মিথ্যে কথা বলে ভুলভাল বুঝে এভাবে গেম খেলবে, এগুলো ঠিক না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি সবাই অনেক কিছু শিখেছো। ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওতে অবশ্যই একটু বেশি করে লাইক করে দিও আর বেশি করে শেয়ার করে দিও, যাতে এই ভুল আর দ্বিতীয়ত কেউ না করে, আর কোনো পরিবারও না করে। তো টাটা, বাই বাই।